আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে অনেকক্ষণ আগে। ফ্রিজে ভাত ছিল, খিচুড়ি ছিল, আর একটু মুরগি কলজাগিলা ভুনা ছিল একটু, তা দিয়ে একটু মুসুরি ডাল, মুগ ডাল দিয়ে মেখে ঝুঁকে না একটু কষিয়ে পাতলা খিচুড়ি রান্না করে ফেললাম। বেঁচে যাওয়া ভাত আর খিচুড়ি, মানে ভুনা খিচুড়ি ছিল ফ্রিজে, তাই দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে ফেললাম। সকালে নাস্তা হয়ে গেল, বাগরও দিয়ে ফেলেছি। তারপরে খাবার টেবিলে নাস্তাটা নিয়ে আসলাম, আমি খেতেও বসে পড়লাম। সাইদুল বাবা এখন তো ফ্রেশ হয়ে আসেনি, আমার খুব খিদে লেগে গেছে, কারণ আমি রাত্রে তো ভাত খাই না, আর এখন তো রাত অনেক বড়। দেখা গেল সন্ধ্যার সময় একটু নাস্তা খেলে রাত্রে তো আর ভাত খাওয়া হয় না, সকালে ওঠার পরে এই খিদে লেগে যায়। তারপরে যে সাইদুল বাবা এখন তুইও আসে না, আমি একা একাই বসে খেলাম খিচুড়িটা। আর বোম্বাই মরিচের আচার দিয়েছিলাম খিচুড়ির মধ্যে, সাথে নিয়েছি বোম্বাই মরিচের আচার, শুকনা মরিচের আচার। আলহামদুলিল্লাহ ঝাল ঝাল হয়েছিল খিচুড়িটা, খেতে খুবই ভালো লেগেছে। আর তোমরা সবাই আমার জন্য দোয়া করতেছো, এটা দেখে বা শুনে মানে কমেন্টসগুলো দেখে আমার অনেক অনেক ভালো লাগতেছে। আর তোমাদের এই দোয়ায় আমার বিপদটা আস্তে আস্তে কেটে যাবে আলহামদুলিল্লাহ। তারপরে তো সকালে নাস্তা খেয়ে সাইদুল বাবা একটু বাজারে গিয়েছিল, ফ্রিজে কোনো মাছই নেই আমার। তারপরে তেলাপিয়া মাছ আনলো আর চাষের কই মাছ আনলো, তাই দিয়ে আজকে দেখি দুপুরে মাছ রান্না করব। কয়দিন যাবত তো শুটকি ডিম খাওয়া হচ্ছে, আজকে আলহামদুলিল্লাহ মাছ আনা হলো। যেই মাছে আনুক আমার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ায় আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আগে যাই খেয়েছি, আগে ভালো মন্দ খেয়েছি, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো মন্দ খাওয়ায়, কিন্তু একটু পরিবর্তন হয়েছে, তাতে আমার কোনো অসুবিধা নেই। আল্লাহ যা খাওয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। ভাবি তো মাছ কাটতেছে, ভাবি তো সকালে একবারে কাজ করে চলে যায়, আর আসে না, বাকি কাজগুলো আমি করি। তারপর মাছ আনলে ভাবিকে ডাক দিলে ভাবি এসে কেটে দেয়, ভাবিকে তখন মাছের কাটার আলাদাভাবে টাকা দিয়ে দিই। তারপর ভাবি তো মাছ কাটতেছে, এই ফাঁকে আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেললাম। ভাবি তো মাছ কেটে ভালোভাবে ধুয়ে দিয়ে গেল। এখন আমি কই মাছগুলো দুই টুকরা করে নিব, কারণ আমার তো এই খাওয়া লাগবে। আমি মনে করলাম দুই টুকরা করলেই ভালো হবে। তারপরে বড় বড় কই মাছ যেহেতু দুই টুকরা করে নিলাম। আর তেলাপিয়া মাছগুলো ফ্রিজে রেখে দেয়, যেদিন খাবো সেদিন কেটে নিব। ভাবি তো অবশ্য ধুয়ে দিয়ে গেছে। তারপরে আমি এই মাছগুলো লবণ দিয়ে আর বাকিগুলো ফ্রিজে রেখে গোসল টোসল করে আমি একটু বালাসুর গিয়েছিলাম, ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে থেকে আসার সময় নিয়ে এসেছিলাম সিঙ্গারা। সাবা বলতেছে আম্মু আমার জন্য সিঙ্গারা নিয়ে আসো। তারপর সাবা আর আমি গরম গরম একটু সিঙ্গারা খেলাম। খাওয়ার পরে আমার শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল, আমি নামাজ পড়েই শুয়েছিলাম, আর রান্না করতে আসতে পারতেছে না। মনে করেছিলাম যে দুপুরে রান্না করতেই পারবো না, শরীর অনেক খারাপ লেগেছিল। কারণ যে আসার সময় ওই যে গ্যান্ডারি রস খেয়েছে, মানে আখের রস খেয়েছিলাম, এর থেকে একটু মাথাটা ঘুরিয়েছে, ওই মিষ্টি ছিল এই জন্য মনে হয় না। তারপরে অনেক খারাপ লেগেছে, সিঙ্গারা খেয়ে নামাজ পড়েই শুয়েছিলাম। তারপরে 1:30 বাজে ঘুমে থেকে উঠেছি, উঠেই রান্নাঘরে গিয়েছি। মনে করছিলাম রান্না করতে পারবো না, পরে সাইদুল বাবা বলতেছে আমি কি রান্না করে দিব? আমি বললাম না, তুমি নামাজে যাও, আমি দেখি আস্তে আস্তে উঠে রান্না করবো না। তারপর সাইদুল বাবা নামাজে চলে গেল, আমি ভাত বসিয়ে দিলাম। আর কই মাছটা ভালোভাবে ধুয়ে হলুদ মেখে লবণ মেখে একটু ভেজে নিতেছি, ভুনা করব আর উস্তা ভাজি করব, এই দুপুরের মেনু। অবশ্য রান্না করতে করতে প্রায় 2টার উপরে বেজে গিয়েছিল, কিন্তু দেরিতে রান্না করতে এসেছি যেহেতু। মাছ ভাজা হয়ে যাওয়ার পর তারপরে উস্তা ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা ঠিকা দিয়ে মাছটা ভুনা করে ফেলবো। আর এদিকে ভাজিটাও প্রায় হয়ে গেছে, ভাতটা ঠিকা দিয়ে এই যে এখন কড়াইটা বসিয়ে দিই তেল দিয়ে। তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর যেহেতু ভুনা তরকারি, মশলা আমি সামান্য পরিমাণ দিব, ভুনা তরকারিতে যত মশলা কম দিতে পারো। আর একটু শাক দিব, তো শাক দিলে মশলা অত লাগবে না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে ভাজা মাছগুলো ছেড়ে দিব, তারপরে শাক দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে জালে ভুনা তরকারিটা হোক। তারপর তো ভাত রান্না হয়ে গেল, ভাজি ভাত আর কই মাছটা হচ্ছে আস্তে আস্তে। আমি আর একটু ঝোল শুকানো হলে টেবিলে নিয়ে যাব। সাইদুল বাবা নামাজ পড়ে এসে টিভি দেখতে বসে পড়েছে, আমি বললাম আর একটু হবে।
তারপরে খাবার টেবিলে খাবারটা নিয়ে আসলাম, আমি আর সাইদুল বাবা খেতে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ সাথে কাগজে লেবু আর ওস্তা ভাজি নিয়েছি, আর তো ভুনা মাছ আছে। নিয়ে নিলাম কই মাছ ভুনা, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি। তারপরে বিকেল দিক দিয়ে একটু রান্নাঘরে চলে আসলাম। আমি তো বিকেল দিক দিয়ে তেমন একটা রান্নাঘরে আসি না। আজকে ছোলা, আমার ছোলা না সরি, এটা হলো মটরশুঁটি, ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। মেয়েরা বিরিয়ানিতে বা পোলাওতে দিলে খেতে চায় না, তা মনে করলাম আজকে ভুনা করে ফেলি। তারপরে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, এসে মশলাটাকে কষিয়ে তারপরে মটরশুঁটির সাথে একটু আলু দিয়েছি। এই যে মটরশুঁটিটা ধুয়ে আর আলু ধুয়ে রেখেছি, এটাকে ভুনা করব, সন্ধ্যার একটা নাস্তা হবে না। মটরশুঁটিটা ভুনা হয়ে যাওয়ার পর রেখে দিয়েছিলাম। আমি নামাজ পড়ে আসার পরে পেঁয়াজ, কাঁচামরিচ, চানাচুর নিয়েছি, এর সাথে মটরশুঁটি নিয়ে আমি আর সাবা খাবো দুজনে মেখে। সারামণি তো বাসায় নেই, সারামণি ইনশাআল্লাহ সামনে শুক্রবার দিনই চলে আসবে। এই যে চলে আসলাম সাবার কাছে, সাবা পড়তেছে আর সাবা আর আমি বসে বসে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আমি আবারও তোমাদের কাছে দোয়া চাই আমার বিপদটা যেন তাড়াতাড়ি কেটে উঠতে পারে ইনশাআল্লাহ। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।